কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে, মনে কষ্ট লাগতে পারে, কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে তিনি কাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলছে? কাউকে তো উদ্দেশ্য করে বলছে, তাই না? যে কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে। কি এমন সিদ্ধান্ত তিনি নিয়েছেন যেগুলো আসলে মেনে নেওয়া কঠিন এবং মনে কষ্ট লাগতে পারে? চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। পুরো ভিডিওটি দেখলে সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আসলে আপনাদের কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে এবং পুরোপুরি ভিডিওর কথাগুলো শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। দেশের রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অনেকের কাছে কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে। প্রথমে মনে কষ্ট লাগতে পারে, তবে সময়ের সঙ্গে সঙ্গে শান্তি ফিরে আসবে, কারণ এসব সিদ্ধান্ত শেষ পর্যন্ত দেশের জন্যই শান্তি ও স্থিতি বয়ে আনবে। রোববার 14 সেপ্টেম্বর রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠকে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, মনে কষ্ট থাকলেও জাতীয় নানা ইস্যুতে সমঝোতা পৌঁছাতে হবে। আমরা অসংখ্য যুক্তি তুলে ধরতে পারি, যুক্তির শেষ নেই, কিন্তু প্রকৃত সমাধান লুকিয়ে আছে সমঝোতায়। এই পথেই আমাদের এগিয়ে যেতে হবে। বৈঠকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, যখন ওই সিদ্ধান্ত নেবেন কোলাকুলি করে ঐক্যমতের ভিত্তিতেই নেবেন, তবে নির্বাচন আয়োজন হবে সার্থক ও অর্থবহ। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের জাতি হিসাবে এক নতুন যাত্রার সুযোগ এনে দিয়েছে। এই সুযোগকে অর্থবহ করতে হলে সমঝোতার পথে এগিয়ে গিয়ে নতুন বাংলাদেশ গড়াই একমাত্র সমাধান। জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখান থেকে ফেরার কোনো পথ নেই। যে সমঝোতার পথ আমরা শুরু করেছি, তাছাড়া আর কোনো সমাধান নেই। সমঝোতায় আসতেই হবে। আমি হয়তো জোর দিয়েই বলছি, কিন্তু এ কথাটি উপেক্ষা করার কোনো সুযোগ নেই। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তিনি কি কথা বোঝানোর চেষ্টা করেছে বুঝতে পেরেছেন? তিনি কিন্তু বলেছে সমঝোতা করে সবকিছু করতে হবে, আগামী নির্বাচনে এগোতে হবে। সমঝোতা মানে ঐক্যবদ্ধ হয়ে একসাথে হয়ে, হিংসা বিদ্বেষ দলাদলি রাহাজানি খুনাখুনি মারামারি কাদা ছোড়াছুড়ি এগুলো থাকা যাবে না। হ্যাঁ, উনি কিন্তু আসলে কিছু কথার ইঙ্গিত দিয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিওটি লম্বা কর্ম ভিডিওটি শেষ করব। তো যারা যারা আপনারা এই ভিডিও সম্পর্কে খোলাসাভাবে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, আর আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী news নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।